আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা YouTube এর ভিডিও দেখতে চান, হোম স্ক্রিন বন্ধ করে ডিসপ্লের ডিসপ্লের স্ক্রিন বন্ধ করে বন্ধ করে যারা আপনারা YouTube এর ভিডিওর গান শুনতে চান, যে আমি ডিসপ্লে অফ করে গানগুলো শুনবো, যে গানটা আমি সিলেক্ট করেছি গানটা শুনবো, তো একটা সহজ একটা ট্রিক তোমাদেরকে বলে দিচ্ছি। এইভাবে তোমরা তোমাদের YouTube এর ভিডিও ডিসপ্লের স্ক্রিন বন্ধ রেখে তোমরা ভিডিওর সাউন্ড শুনতে পারবে। অন্যান্য কোয়ালিটিতে কিন্তু অন্যান্য অ্যাপে এটা পাওয়া যায়, কিন্তু YouTube এ পাওয়া যায় না। এখন আমরা এই সামনেই দেখতেছো ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারে জাস্ট একটা ক্লিক করব। এখানে কিন্তু ক্রোম ব্রাউজারের হোম পেজ চলে আসছে। এখান থেকে আমাদেরকে সার্চ করতে হবে, সার্চ, এখান থেকে আমরা সার্চ করব, সার্চ অর টাইপ ইউআরএল। এখানে জাস্ট তোমরা লিখতে পারো এম ইউটিউব ডট কম। এই যে দেখো বন্ধুরা, এম লেখার সাথে সাথে কিন্তু চলে আসছে, ঠিক আছে, এম ইউটিউব ডট কম। তো আমি যে ইউটিউব ডট কম এখানে আমি ক্লিক করে দিব, ইউটিউব ডট কমে ক্লিক করে দিব। এখানে তোমাদের সামনে ইউটিউব এর হোম পেজ চলে আসছে। এখন একটা কাজ আছে, ডেস্কটপ মোডে কনভার্ট করতে হবে। ডেস্কটপ মোডে কনভার্ট করার জন্য থ্রি ডটের মধ্যে একটা ক্লিক করবে। এখানে দেখতেছো এই যে এখানে দেখতেছো যে ডেস্কটপ সাইট, জাস্ট একটা ক্লিক করে দিবে। এখন তোমাদের সামনে ডেস্কটপ মোডে কনভার্ট হবে। তাহলে তোমাদেরকে আমি দেখাচ্ছি, মনে করো এই ভিডিওটা অন করব, তো এখন জাস্ট বন্ধ করে দিব। এখন বন্ধুরা এখান থেকে আমরা সরাসরি ব্যাক করব, সরাসরি বের হয়ে যাব হোম পেজে চলে আসছি। তো বন্ধুগণ, তোমরা এই যে উপরে একটু স্ক্রল করবে, এই যে দেখতেছো এখানে যমুনা নিউজ, এটা কিন্তু আছে। তো এটার মধ্যে যদি আমি অন করি, দেখো চলতেছে। বন্ধুগণ,
জনগণ কেমন সংস্কার চায় তার উপরে নির্ভর করবে ভোটের দিনক্ষণ, দাভোসে বললেন প্রধান উপদেষ্টা।
এইভাবে তোমরা ইচ্ছা করলে তোমাদের YouTube এর সকল ভিডিও, যে ভিডিওটা তোমাদের ভালো লাগে তোমরা দেখতে পারবে।
বাংলাদেশ বিরোধী ভুয়া তথ্য প্রচার বন্ধে মেটার সহায়তা কামনা। অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ না থাকলে নির্বাচনকালীন সরকারের প্রয়োজন হতে পারে, মন্তব্য মির্জা ফখরুলের।
অন্তর্বর্তীকালীন সরকার যদি।
সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট তো করবেন, একটা লাইক করবেন, তাহলে ভিডিও বানানোর আগ্রহটা জাগে। এবং বন্ধুরা, নতুন নতুন ভিডিও সবার আগে তোমার চ্যানেলে পৌঁছানোর, তোমার হোম পেজে পৌঁছানোর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করলেই তুমি মনে করো আমার ভিডিও সবার আগে পাবে। তো ভিডিওগুলো দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই, বেল আইকনটা প্রেস করে রাখবে।
তোমাদেরকে বলতে চাই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।